যাকে ছাড়া আপনি অসহায়, যাকে ছাড়া আপনার নিঃশ্বাস নিতে কষ্ট হয়, যাকে ছাড়া আপনার সমস্ত কিছুই এলোমেলো হয়ে যায়, যাকে ছাড়া আপনি একটা দিনও পার করতে পারেন না, নিজেকে পাগল পাগল মনে হয়। সর্বোপরি সর্বোপরি যে মানুষটাকে ছাড়া আপনি অচল হয়ে পড়েন, আপনার এই সকল অনুভূতি জানা সত্ত্বেও যে আপনার থেকে দূরত্ব বজায় রেখে নিজেকে ভালো রাখার কথা ভাবতে পারে এবং ভালো রাখতে চেষ্টা করে, তার মতো বিবেকহীন স্বার্থপরকে ছাড়া নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার অনুভূতি হলেও কখনো কখনো তার কাছে অক্সিজেন ভিক্ষা চাইতে নেই। সারা জীবন একটা আহত পাখির মতো ডানা ঝাপটাতে ঝাপটাতে শেষ পর্যন্ত মৃত্যুর কোলে ঢলে পড়লেও কখনো কখনো শান্তির আশায় ওই স্বার্থপর নামক অনিশ্চিত ডালে আশ্রয় নেওয়ার আশা করতে নেই। যে আহত জেনেও প্রয়োজন শেষে ছুঁড়ে ফেলে দিতে বিন্দু পরিমাণ দ্বিধা করবে না।